সাদা পোলা কিন্তু আমরা সবাই খেয়েছি, তবে এইরকম মুগ ডাল দিয়ে কখনো পোলা ভাত খেয়েছেন কি? এটার টেস্টে এতটাই মজাদার, একবার তৈরি করলে বলবেন আগে কেন তৈরি করিনি। এর জন্য চুলায় পাত্র বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল আর সাথে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এ রান্নায় অবশ্যই তেল আর ঘি মিক্স করে রান্নাটা করে নেবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সফট করে ভেজে নিচ্ছি। এই কাজটি কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর দিয়ে দিচ্ছি আমি 3টির মতো কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এবারে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি আগে থেকে ভেজে খুব ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার পানি ঝরিয়ে রাখা মুগ ডালটা এখানে আমি দিয়ে দিয়েছি। মুগ ডালটাকে এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এই কাজটা আমি ঠিক কিভাবে করে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ ফুটন্ত গরম পানি। এ পর্যায়ে গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ডালটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে আসবে। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি, যাতে ডালটা কিছুটা সিদ্ধ হয়ে আসে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর পানিগুলো প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পোলাওয়ের চাল। এখানে আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে ডালের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিচ্ছি। হাতে একটু সময় নিয়ে এটাকে 5 থেকে 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। এতে করে কিন্তু এই পোলাটা অনেক বেশি ঝরঝরে হবে। দেখুন, খুব ভালোভাবে এগুলোকে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 4 কাপের মতো পানি। এবার পানিটা দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পোলা ভাতটা কিছুটা সিদ্ধ হয়ে আসে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পানিটাও শুকিয়ে গেছে আর পোলা ভাতটাও কিন্তু এ পর্যায়ে 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। সব কিছু আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ওপরটা দেখুন খুব ভালোভাবে আমি সেট করে দিচ্ছি, বাকি যে ভাতগুলো রয়েছে সেগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, আমি সব কিছু খুব ভালোভাবে সেট করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এতে করে কিন্তু এই মুগ ডালের পোলার টেস্ট অনেক ভালো আসে। তারপর এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো দমে রেখে দিচ্ছি। দেখুন, আমি 15 মিনিট পরে ফিরে এসেছি। এ পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মুগ পোলাটা কতটা ঝরঝরে হয়েছে।
এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার হয়। যে কোনো কোরমা বা রোস্টের সঙ্গে একই রকম সাদা পোলাও পরিবেশন না করে এরকম মুগ পোলাও তৈরি করে পরিবেশন করতে পারেন। এটা খেয়ে কিন্তু সবাই অনেক অনেক বেশি প্রশংসা করবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে।